আসসালামু আলাইকুম, সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি অ্যাবাউট ফার্ম বিডিতে। আশা রাখছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ তিরিশে আগস্ট দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার অবস্থান করছি কাপ্তান বাজার, যেখানটায় মুরগি বেচা কিনা চলে। হাটে আসলে আজকে প্রচুর মুরগি আমদানি হয়েছে। লাইট ব্রাহ্মা, আসিল, কোচিং, সিব্রাইট। ভাই এই যে আপনার এই ব্রাহ্মাগুলি কত করে যাচ্ছে? লাইট ব্রাহ্মা কলম্বিয়া পনেরোশো,
এগুলো বেচেছি পনেরোশো টাকা। এটা পনেরোশো টাকা। আবার নিচে আছে, কম আছে, বেশি আছে, ছোট বড় দেখা।
ছোট বড় দেখে দাম। এটা হাতেরটা কত?
জি জি, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। বয়স কত দিনের ভাই?
বয়স হয়েছে তিন মাসের কাছাকাছি।
তিন মাসের কাছাকাছি। এটা আরো বড় হবে।
আরো বড়, আরো বড়।
আচ্ছা আচ্ছা। আর নিচের গুলি আরো কমে আছে, ছোট
হ্যাঁ, নিচে গুলো নিচে গুলো আছে বারোশো, এক হাজার, আটশো, ছশো টাকা আছে per piece.
piece, per piece per piece. আচ্ছা আচ্ছা। ভাই আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন?
Zero one nine five two four five six three five three.
Zero one nine five two four five six three five three. Colombian Brahma লাগলে নিতে আপনার সাথে আপনার সাথে যোগাযোগ করলে নিতে পারবে।
জি জি, নিতে পারবো।
জি জি। নামটা কি ভাই আপনার?
নাম হচ্ছে মোহাম্মদ ইমরান হোসেন।
মোহাম্মদ ইমরান হোসেন।
ইমরান হোসেন,
কোথা থেকে আসছেন?
নারায়ণগঞ্জ থেকে ভাই।
নারায়ণগঞ্জ থেকে। কারো যদি কলম্বিয়ান লাইট ব্রাহ্মার বিভিন্ন বয়সী বাচ্চা দেখা যাচ্ছে, প্রয়োজন হলে এই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন।
আরো বাচ্চা বাসা, আরো বাচ্চা আছে।
আরো বাচ্চা আছে না? চাচা আসসালামু আলাইকুম, কি অবস্থা চাচা?
ওয়ালাইকুম আসসালাম
কাছে কি কি নিয়ে আসছেন?
কাকা। আজকে আল্লাহ দিলে খুব ভালো কোয়ালিটির মাল আছে, সেরেমা আছে, সেব্রাইট আছে।
কালো সিব্রাইট, সেরেমা।
হ্যাঁ, কালো সিলভার কালারের সেব্রাইট, আর সেরেমা আছে, লাল আছে, বাদামি আছে।
আচ্ছা, এই যে এগুলি কত করে? সেরেমা সেরেমাগুলি কত করে জোড়া?
কাকা এটা হলো তিন মাস প্লাস, কিন্তু এটা হলো ফুল মার্কিনালা। এই যে ল্যাঞ্জা দেখছেন না, এটা তিনোটাই মোরগ।
এগুলি কি মোরগ মুরগি আছে নাকি না তিনোটাই মোরগ? তিনোটাই মোরগ।
মুরগি আছে, মুরগি দেওয়া যাবে। এই বয়সটা কাকা যদি আজকে কালকে ভিতরে কেউ অর্ডার করে, আমার একটু বেশি আছে তো, তাই এগুলো রাউন্ড যাবো চার হাজার টাকা জোড়া, তিন মাস প্লাস।
কত করে চাচ্ছেন পার পিস মোরগ? হুম হুম চার হাজার জোড়া। আর এই যে সিলভার
এগুলা কাকা সাড়ে তিন সাড়ে তিন হাজার টাকা জোড়া রাউন্ড যাবে। এটা হলো ফুল সিলভার সেব্রাইট, এটা হলো ফুল মার্কিনালা, এটা হলো ফুল মার্কিনালা।
সিব্রাইট, সিলভার সিব্রাইট খুব সুন্দর, যেটা আর কি কবুতরের বাসায় স্প্যাঞ্জেল বলে, স্প্যাঞ্জেল। এটা কত করে চাচ্ছেন জোড়া চাচা?
এটা সাড়ে তিন হাজার টাকা জোড়া। আরে জি,
সাড়ে তিন হাজার টাকা জোড়া। মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলি বয়স কিরকম?
মার্কিন ফুল ফুল কমপ্লিট।
এগুলি এগুলি তো মোরগ মুরগি আছে।
জি জি জি, এগুলো মোরগ মুরগি জোড়া সাড়ে তিন মাস কাকা, সবই এক বেসের।
আহ বয়স কিরকম? সাড়ে তিন মাস। আর এই যে আসিলের বাচ্চাগুলি কত করে চাচ্ছেন জোড়া?
এগুলো হলো কাকা ফাইটার হাসলি কাকা। এগুলো হলো আপনার আহ পঁচিশশো টাকা জোড়া, তিন হাজার টাকা জোড়া। এই যে একটা বাচ্চা, আসলে কেউ যদি ফাইটার পালেন সবার আগে জানবেন যে পিওর আর আনপিওর।
হুম হুম
পিওর আর আনপিওরের লগে অনেক ডিফারেন্স। অনেক লোকেই যায়, এই এটা হলো আপনার শর্ট ঠোঁটের, মানে শর্ট নল, মানে শর্ট ঠোঁট শর্ট নল।
দোয়াশলা পিওর, এই যে ঠোঁটটা শর্ট ঠোঁটের,
এই যে কেউ যদি ফাইটার পালেন সবার আগে আগে দেখবেন পাগুলা, পাও দেখবেন মোটো হইব, আইসটাল হইব,
পায়ের মধ্যে মোটা হবে, মানে আইসটা থাকবে।
আইসটা যুক্ত হইব।
এই যে আইসটা আমি দেখানোর চেষ্টা করতেছি, আইসটা থাকবে।
জি জি, অহনি জায়গায় গেছে। আর দুই নাম্বার হইলো এরকম খালি হইব, শোল নেকেট থাকবো।
নেকেট থাকবে।
আর দুই নম্বরটা পশম দিয়ে বড় থাকবো, আর ওর চেহারা শুরু সবই আলাদা থাকবে, আলাদা থাকবে।
দুই নম্বরটা পছন্দ, চেহারা শুরু সব আলাদা হবে। কত করে জোড়া চাচা এগুলি?
এগুলা কাকা পঁচিশশো টাকা জোড়া,
চাওয়া দাম
চাওয়া দাম না কাকা, আমি একদমই বিক্রি করি, কারণ আমি বাকিটির দাম চাইও না, কিন্তু এগুলা সব কোয়ালিটি পূর্ণ।
এক দামে মাল বিক্রি করেন জানি, এবং আর কোয়ালিটি কোয়ালিটি ফুল
এগুলা তিরিশ ইঞ্চি ডাবল বডি ইন্ডিয়ান ব্যালারের বাচ্চা।
ইন্ডিয়ান ব্লাডের বাচ্চা। আর এইখানে যে চাচা দেখলাম যে পলিশ ক্যাপ আর ব্রাহ্মা আছে,
এগুলো কাকা কলম্বিয়ান লাইট বাহামা আছে, আর এগুলো আপনার moulted coaching আছে।
Colombian light Brahma, মল্টেড কোচিং, হ্যাঁ টাইগার মল্টেড কোচিং,
জি হ্যাঁ, এটা হলো ফুল মোল্টেড, কিন্তু কিছু আছে করস আছে হাফ মোল্টেড, কিন্তু এটা হলো ফুল মোল্টেড।
মল্টেড না? কত করে চাচ্ছেন? হ্যাঁ হ্যাঁ
এগুলো হলো কাকা সাড়ে তিন হাজার টাকা জোড়া।
সাড়ে তিন হাজার টাকা জোড়া। এগুলোতে ডিম বাচ্চা করে না এখনো, নতুন নতুন, আরো বড় হবে।
হ্যাঁ কেউ না না এগুলো তো ছোট, সাড়ে তিন মাস বয়স। এগুলো অনেক সুন্দর হইব, অনেক বড় হইব, কিন্তু সবচেয়ে বড় হয় বাহামা।
সাড়ে তিন হাজার জোড়া।
কিন্তু এগুলো যদি কারো লাগে তাহলে আমার মোটামুটি একশো ষাট পিসের মতো মাল আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
যদি কারোর বেশি না তা আলোচনা সাপেক্ষে মোটামুটি অনেক ছাড় দেওয়া যাবে।
কমে দেওয়া যাবে। আর কলম্বিয়ান লাইট ব্রাহ্মাগুলি
কলম্বিয়ার লাইট বাহামাগুলো একটা তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার টাকা জোড়া,
এটা হলো কলম্বিয়ার ফুল পিওরটা, আর আমেরিকানটা কম রাখা যাবে।
পিওরটা কম রাখা যাবে।
জি
আর এই যে এই পলিশ ক্যাপের একটা মনে হয় নাকি
একটা এটা মহিলা একজন অর্ডার অর্ডার আছিল,
মুরগি, একটা অর্ডার ছিল, অর্ডার জন্য মুরগি, খুব সুন্দর পলিশ ক্যাপ, ব্ল্যাক পলিশ ক্যাপ, সাড়ে তিন মাস।
সুন্দর। আর এটার বয়স হলো সাড়ে তিন মাস।
এটা কত দাম বিক্রি হয়েছে? বা চার হাজার টাকা জোড়া।
কাকা এগুলো চার হাজার টাকা জোড়া।
জোড়া। চাচার ঠিকানাটা আর মোবাইল নাম্বারটা একটু বলেন।
কাকা আমার তেরো জাতের মুরগি খামার, আমার খামারের নাম মা পোল্ট্রি, আমার ঠিকানা হলো নারায়ণগঞ্জ সাইনবোর্ড।
তেরো জাতের মুরগির খামার, নারায়ণগঞ্জ সাইনবোর্ড।
হ্যাঁ নারায়ণগঞ্জ সাইনবোর্ড।
জি,
আমার সিল্কি আছে, বাহামা আছে, পলিশ ক্যাপ আছে।
কি কি মুরগি আছে?
সবচেয়ে তেরো জাতের ভিতরে সবচেয়ে বেশি আছে ফাইটার আর সিল্কি, বাহামা, সেব্রাইট।
ফাইটার।
মোটামুটি একটা মানুষের পছন্দ বলতে যা আছে সবই আমার কাছে নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, আর মোবাইল নাম্বারটা zero one six one eight double five one five three eight.
Zero one six one eight double five one five three eight. এই নাম্বারে কাকা ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। কেউ চাইলে ডাইরেক্ট ভিডিও কল দেয় খামার ভিজিট কইরা পরে না মাল নিতে পারবো, কিন্তু ভ্যাকসিন ছাড়া কোনো মাল আমি বিক্রি করি না।
ভ্যাকসিন ছাড়া কোনো মাল বিক্রি করেন না। আর প্রতি শুক্রবার এই হাটে থাকেন, কাপ্তান বাজার। ধন্যবাদ চাচা। মাশাআল্লাহ, এক ভাই কিছু কলম্বিয়ান ব্রাহ্মা, এটা গোল্ডেন ব্রাহ্মা।
ব্রাহ্ম
এগুলি কি দুইটা মোরগ একটা মুরগি? না, দুইটা মুরগি একটা মোরগ।
দুইটি মোরগ
বয়স কিরকম?
চার মাস প্লাস,
চার মাস প্লাস। কত দাম চাচ্ছেন এগুলি?
সাত হাজার টাকা।
তিনোটা সাত হাজার টাকা। আলোচনার সুযোগ আছে।
জি,
আপনার মোবাইল নাম্বারটা বলবেন একটু?
zero one six
Zero one six two one double two one nine zero nine.
two one double two one nine zero nine.
এই যে কলম্বিয়ান ব্রাহ্মাগুলি কারো যদি দরকার হয় ভাইয়ের সাথে ফোনে যোগাযোগ রাখতে পারেন। খুব সুন্দর কয়েকটা তিনটা মুরগি, দুই মোরগ মুরগি আছে।
ঠিকানাটা কোথায় আপনার? বাসার ঠিকানা কোথায়?
ব্রাহ্মণ কিতা, ব্রাহ্মণ কিতা কেরানীগঞ্জ।
ব্রাহ্মণ কেরানীগঞ্জ, কেরানীগঞ্জ। ঠিক আছে। মাশাআল্লাহ, এখানে দুটা সিল্কি মুরগি আসছে, এক বড় ভাই নিয়ে আসছে। বগুড়া থেকে আসছেন না আপনি?
জি না, চাঁপাইনবাবগঞ্জ থেকে।
চাঁপাই নবাবগঞ্জ থেকে। এই মুরগিগুলি কেমন দাম চাচ্ছেন ভাই?
ছয় হাজার টাকা জোড়া, ইউরোপিয়ান চাইনিজ রানিং ডিম দিচ্ছি।
রানিং ডিম দিচ্ছে। এটা কি ফার্স্ট টাইম ডিম না বেশ কয়েকবার দিছে?
না, দ্বিতীয়বার ডিম।
দ্বিতীয়টা ডিম দিছে না? সাড়ে ছয় হাজার টাকা জোড়া।
ছয় হাজার টাকা জোড়া।
ছয় হাজার টাকা জোড়া, ছয় হাজার টাকা জোড়া, খুব সুন্দর।
এটা অরিজিনালটা আপনার, এই কালো চামড়া এবং পাঁচ আঙুল থেকে দেওয়া নিতে হবে।
পাঁচ আঙ্গুল থাকবে। হ্যাঁ হ্যাঁ।
এটা হলো অরিজিনাল।
আর এই যে এখানে সিল্কি মুরগিগুলি, সিল্কি না ফিলব্যাক,
হিলব্যাক আছে আপনার ষোলোশো টাকা জোড়া।
কত করে জোড়া চাচ্ছেন? ষোলোশো জোড়া। আর কলম্বিয়ান ব্রাহ্মা বাচ্চাগুলি
কলম্বিয়ানগুলো আপনার হচ্ছে দু হাজার টাকা জোড়া।
দুই হাজার টাকা জোড়া, যেইটাই না আড়াই মাস।
জি জি, আড়াই মাস, আড়াই মাস বয়স। আর এটা আর ওই লাইটটা আর আলোচনার সুযোগ আছে।
এগুলি কি আলোচনার সুযোগ আছে নাকি একদম? আর এই যে এই যে সিল্কি ফিলব্যাকগুলি জোড়াটা ষোলোশো টাকা জোড়া।
এটা হচ্ছে ফিলব্যাক, ফিলব্যাক হলো ষোলোশো টাকা জোড়া, তিন মাস বয়স।
এখানে দুই জোড়া দুই জোড়া ফিলব্যাক আছে আপনার কাছে না?
জি, আরও সিল্কি ছিল, সিল্কি বাচ্চা আছে, ওগুলো সব বিক্রি হয়ে গেছে।
আপনার মোবাইল নাম্বার মোবাইল নাম্বারটা ঠিকানা একটু বলেন।
Zero one seven one three seven zero zero one seven one three সত্তর সাঁত্রিশ বিরানব্বই।
চাঁপাই নবাবগঞ্জ, নাম কি জানি?
চাঁপাইনবাবগঞ্জ, হাসান এগ্রো।
হাসান এগ্রো। আপনার সাথে যোগাযোগ করলে এসব মুরগিগুলি সংগ্রহ করতে পারবে।
যে কোনো মুরগি সংগ্রহ করতে পারবেন, ফ্যান্সি আইটেম।
Fancy item. বাসায় আপনার কি কি আছে আপাতত?
আমার কাছে বিভিন্ন রকমের ফ্যান্সি আইটেম আছে।
সব ফ্যান্সি আইটেম। আচ্ছা ঠিক আছে ভাইজান, ধন্যবাদ। এটা দাম চাইতেছে কত ভাই? সতেরোশো টাকা। পঁচিশশো। দাম উঠছে কত ওই ভাই? এক হাজার টাকা দাম বলছে। একটা গোল্ডেন, এটা কি জাতের মুরগি বলে? Silky cross.
কি করো?
যে আসিল একটা খুব ভালো একটা মুরগি আসছে, খুবই ভালো একটা মুরগি আসছে। দুইটাই কি চার হাজার টাকা করে চাইতেছেন
দাও তো দাও, মুরগিটার অবস্থা বেশি খারাপ।
ভাই? দোনোটাই কি চার হাজার টাকা করে পিস?
না, এটা সাড়ে তিন হাজার।
এটা সাড়ে তিন হাজার। ডিম পারতেছে?
না ভাই, ডিম ডিমে নাই আর।
আগে পারছিল না ফার্স্ট টাইম?
আগে পাঁচ।
ও আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। ভাই আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন না ভাই। মোবাইল নাম্বার দিতে চাচ্ছেন না। খুব সুন্দর দুইটা মুরগি আছে আসিলের। আর এই যে এইগুলি, এগুলি কেমন দাম ভাই?
কোনগুলি?
এগুলি দুই হাজার টাকা পিস।
এগুলি দুই হাজার টাকা পিস,
এগুলি তো বয়স হয় নাই না? কত মাস আনুমানিক?
চার মাস প্লাস।
চার মাস প্লাস। মোবাইল নাম্বারটা দেওয়া যায় আপনার?
Zero one nine one three one eight one seven one seven.
Zero one nine one three one eight one seven one seven. নাম Sohel Khan.
Sohel Khan.
কারো যদি আসিল মোরগ মুরগিগুলি পছন্দ হয়ে থাকে তাহলে সোহেল খান এই ভাইয়ের সাথে যোগাযোগ রাখতে পারেন। মুরগিগুলি খুব সুন্দর।
কত দিয়ে কিনছেন তিনটা ভাই?
তিনটা ইয়া পঁয়ত্রিশশো ছয়ত্রিশশো টাকা।
ছত্রিশশো টাকা তিনটা। কোথা থেকে আসছে? না মানে ব্রাহ্মণবাড়িয়াতে পালার জন্য।
বামনবাড়ি। পালার জন্য।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর মুরগি নিছে ভাই, পঁয়ত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা দিয়ে তিনটা। ধন্যবাদ। ছোট ভাই কিছু দুইটা দেশি মুরগি কত দাম চাইতেছে ভাইয়া? দুইটা মুরগি
জোড়া আঠারোশো টাকা দাম যাচ্ছে।
দাম চাইতেছে আঠারোশো। আজকে বাজারে দাম উঠছে কেমন?
এটা বলছে সাতশো টাকা।
সাতশো টাকা দাম বলছে। ডিম পারে এটা? বাচ্চা ছিল। আচ্ছা, আর এই মোরগটা দাম বলে নাই।
দাম বলে নেই।
আমরা জোড়া নিলে আঠারোশো টাকা না? কোথা থেকে আসছো ভাইয়া? শনিয়াকড়া থেকে আসছে। ধন্যবাদ। এক ভাই দেশি মুরগি নিয়ে আসছে, মোরগ এবং মুরগি। বাসায় কি আরো মোরগ মুরগি আছে?